মানে অসাধারণ একটা ক্যামেরা।
জি জি, গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, কোনো স্ক্র্যাচ কোনো ইয়ে নাই, ফুল ফ্রেশ.
আচ্ছা, তাহলে অনলি 37,000 টাকা পাচ্ছেন note 20 ultra 12 আর
Note 20 ultra single SIM 12 আর ভাই আমাদের কাছে কালেকশনের অভাব নাই। আলট্রা 12 256 জিবি আর 12 512 জিবি ফিজিক্যালি ডুয়েল সিম 33,000।
32,500।
না 33,000 না ভাই, 33,000।
দেন ভাই, দিয়ে দেন 32,500, 33। এটা 512 জিবি,
হ্যাঁ 8 512 জিবি, এটা হচ্ছে আপনার 37,500 টাকা।
ওই 500 বাদ দেওয়া যায় না।
যান 37,000 টাকা রেখে দিলাম, 37,000 টাকা।
37,000 টাকা। 16 256 আর
16 11 আর এর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
11,
আজকে এটা প্রাইস দেবো মাত্র 29,000 টাকা, দিব মাত্র হচ্ছে আপনার 16,500 টাকা। আচ্ছা দুইটা ভেরিয়েন্ট 16 GB available.
মানে 8 জিবি এবং 16 জিবি অ্যাভেলেবেল। আচ্ছা,
এগুলোর আজকে প্রাইস দেবো 16 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি বাঁকানো ডিসপ্লে, সেম সেম ম্যাচ, ছোট একটু।
বাঁকানো ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এর সাথে ম্যাচ, পুরাই ম্যাচ, কিন্তু ছোট আর কি।
আপনার V30 আর ওটা হচ্ছে আপনার হাতের যেটা দেখতেছেন ওটা হলো V30 Pro।
কার্ভটা
আপনার পিছনেও কর সামনে।
সামনেও কার্ভ, পিছনেও কার্ভ,
এটা F27 Pro Plus, camera খুব সুন্দর ভাই, আপনার কালারটা খুব সুন্দর। এটা পিছন আপুদের কালার, ভাইয়াদের কালার,
কালার আপুদের কালার, আপুদের কালার, ভাইয়াদের কালার, মানে সিরিয়াসলি মেটাল বডি তো।
মেটাল বডি তো এটা আপনার অনেক হ্যামার।
হ্যাঁ,
এটা পুরো ফুল পলি করা আছে, এখনো ইনটেক পলিটা খোলানো হয়নি।
আর
এটা হচ্ছে 128, এটা হচ্ছে আপনার 256, 67,000 টাকা।
68,000 টাকা।
এইবার পড়বে হচ্ছে
সিরিয়াসলি এই ফোনটার কালারটা অনেক সুন্দর।
খুবই সুন্দর ভাই, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি Jamuna future park level 4 phone centre. সংযুক্ত আছে রাজন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই।
আগে অ্যাড্রেসটি বলবেন।
অ্যাড্রেসটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের level 4 block C, shop number হচ্ছে 36D, মানে হচ্ছে 36-এর ডি। আর শপ নাম্বার নাম হচ্ছে লোকে ফোন সেন্টার।
আচ্ছা, ফোন সেন্টার
আর সোজাসুজি চেনার উপায় হচ্ছে লোকে টেলিটক কাস্টমার কেয়ার, কেউ কাউকে জিজ্ঞাসা করলে চেনায় দেবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো, একদম সহজ।
একদম সহজ, কল দিবেন। হ্যাঁ, তো ভাইয়ের কাছে তো বেশিরভাগই ফ্ল্যাগশিপ কালেকশন অথবা মিড flagship collection, আর সবগুলো কিন্তু authentic original phone.
হ্যাঁ কল দিলে। জি জি, mid flagship, authentic original phone.
আর শখ করে যারা আইফোন নেবেন, অথেন্টিক পান না বা বুস্ট থাকে, তারা কিন্তু এখান থেকে একটা আইফোন নিতে পারেন, একদম ভালো পাবেন আর কি।
এখান থেকে। হুম হুম জি,
আর কিছু কিছু ফোনের থাকবে মানে কমের থেকেও কম।
কমের থেকেও কম।
আচ্ছা, এটাই আমরা ভাই শুরু করে দিই স্যামসাং থেকে, ওয়ানপ্লাস থেকে।
শুরু করে দিই। হ্যাঁ আমরা ওয়ান প্লাস থেকে শুরু করে দিই। হ্যাঁ আজকে ওয়ান প্লাস থেকে শুরু করে দিই। One plus 12R, 12R ভাই আমাদের কাছে কালেকশনের অভাব নাই, লটস অফ অনেক কালেকশন আমাদের কাছে।
OnePlus 12R অ্যাভেলেবেল, 12R OnePlus,
হ্যাঁ 12R এর 8 128, 8 256, 16 256, এই তিনটা ভেরিয়েন্টের তিনটা জিবির প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, তিনটাই অ্যাভেলেবেল।
মানে তিনটাই অ্যাভেলেবেল। ক্যামেরা কি দেখছেন?
কালার হচ্ছে লোকে আপনার গ্রিন ব্লু কালার আর হচ্ছে লোকে ব্ল্যাক কালারের।
আচ্ছা আচ্ছা, মানে অসাধারণ একটা ক্যামেরা, জাস্ট।
জি জি, গেমিং ফোনের জন্য পারফেক্ট। আগে হচ্ছে লোকে গ্রিন লাইনের জন্য অনেক ইয়ে হয়েছিল, এখন কোনো গ্রিন লাইনের কোনো ইস্যুই নাই, আর ওরকম কোনো প্রবলেম হয় না, দুমায় চালাবে,
তাই মানে দমাই চালাবেন, আর দেখা যায় ভালো না লাগলে আবার এক্সচেঞ্জ করে আরেকটা ফোন নেবেন।
এক্সচেঞ্জ করে আপডেট ফোন নিতে পারবেন।
মানে আপনি এই ফোনটা যদি কিনেন তাহলে এই ফোনের মাধ্যমে সব ফোনই কিনতে পারবেন, এক্সচেঞ্জ করে এইটাও নিতে পারবেন, ওই আইফোনও নিতে পারবেন, যা ভালো লাগবে আর কি।
জি সব ফোনে কিনে নিতে পারবেন। জি জি জি, যার যেটা ভালো লাগে।
প্রাইস কিন্তু বলা হয় না ভাইয়া।
প্রাইস হচ্ছে লোক আপনার 8 256 জিবি প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা, আর 8 128-এর প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা, আর 16 256 জিবি প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
আচ্ছা, এগুলিকে ডিসকাউন্ট করে বলছেন?
হ্যাঁ, এগুলো সবই ডিসকাউন্ট করা, ডিসকাউন্ট করে।
ডিসকাউন্ট করে বলছেন তো? ওকে ওকে ওকে। তারপর
এবার চলে গেলাম হচ্ছে 11R।
11R,
11R এর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
11R।
হ্যাঁ, 11R এর 11R হচ্ছে বেশিরভাগই আমাদের কাছে 16 256 জিবিগুলো আছে।
আমি যখন থেকে ভিডিও করি তখন থেকে দেখি ভাইয়ার সবসময় ভরপুর কালেকশনই থাকে।
জি ইনশাল্লাহ, এটা আপনাদের জন্যই।
আচ্ছা, রাইট, অবশ্যই
এটা হচ্ছে 16 256। আমার কাছে এখন বর্তমানে ভেরিয়েন্ট হচ্ছে 16 256 জিবি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
16 256 জিবি প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 37,500 টাকা।
ওই 500 বাদ দেওয়া যায় না?
যান, 37,000 টাকা রেখে দিলাম, 37,000 টাকা, 16 256।
37,000 টাকা, 16 256 জিবি, 37,000 টাকা,
আর 8 128 যদি হয় তাহলে সেটার ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা মাত্র।
11। এরপর চলে OnePlus 11-এ চলে আসলাম।
OnePlus 11, এটা কিন্তু হ্যাসেল ব্লেড ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ, হ্যাসেল ব্লেডের ক্যামেরা ফোন।
আচ্ছা,
আর এটা হচ্ছে লোক আপনার 8 128 জিবি আছে আর 16 256 জিবি প্রায় প্রোডাক্ট আছে, দুইটা ভেরিয়েন্ট, 16 GB available.
মানে 8 জিবি এবং 16 জিবি অ্যাভেলেবেল। আচ্ছা,
এগুলোর আজকে প্রাইস দিব, 16 জিবির প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা,
আর 8 128-এর প্রাইস পড়বে ওয়ান প্লাস 11-এর, এগুলো আজকে প্রাইস পড়বে 43,000 টাকা,
43,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা।
একটা বিষয় বলে রাখি, এই সমস্ত ফোন কিন্তু নতুনের মতোই কন্ডিশন,
হ্যাঁ, নতুন, অলমোস্ট নতুন, যা শুধু প্রাইসের দিক দিয়ে একটু ডিফারেন্ট।
মানে ইউজ হইলে জি জি এটাই আর কি।
আর মাঝখান দিয়ে একটু কথা বলে নিই, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে লোক আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে 15 দিনের রিপ্লেসমেন্ট, আর সাথে থাকবে হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
5 বছরের free service, বিশাল বিশাল।
free service warranty বিশাল। এরপর চলে গেলাম হচ্ছে লোক আপনার নর্ড C3 আর হচ্ছে লোক নর্ড C3 light.
এটা ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, ওটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা হচ্ছে লোক আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, তবে এটাতে কিন্তু 100% গ্রিন লাইন নেই এটাই।
গ্রিন লাইন নাই। এই নর্ড সিরিজের কোনো গ্রিন লাইন ইস্যু হয় না।
আচ্ছা আচ্ছা, আর এই ফোনটাকে বলেন।
তো আপনার হাতে যেটা in display fingerprint 12 GB 256 GB physically dual সিমের একটি ফোন নর্ড C3, এটার আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 28,000 টাকা, 28,000 টাকা দিব।
28,000 টাকা।
আর যান 27,000 করে দিলাম।
28 কি ঠিক আছে না 500 কমাই দিবেন ভাইয়া? 27,000 টাকা।
হ্যাঁ, আর আরেকটি আছে নর্ড C3 8 256 GB physically dual SIM, physical dual SIM, এটার আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 22,000 টাকা।
ওকে, 8 256 physical dual SIM. আর একটু কমাই দেন, 21 করেন।
যান 21,500, 21,500, একদম ফ্রেশ কন্ডিশন।
21,500, একদম ফ্রেশ কন্ডিশন। ওকে, তারপর Nothing 2A।
এরপর চলবে Nothing 2A, Nothing 2A 8 128 physically dual SIM, full fresh condition, হালকা একটা একটু দাগ আছে, সেটা হচ্ছে কভার ইউজ করাতে একটু দাগ পড়ছে, এমনিতেই otherwise full fresh.
আচ্ছা আচ্ছা, Full fresh. ওকে,
এটা পিছন সাইডটা দেখলে মনে হয় কি মাদারবোর্ডটা পুরোটা দেখা যাচ্ছে।
রাইট, মানে শিরা উপশিরা দেখা যায় আর কি।
হ্যাঁ, জি।
আজকে কত?
আজকে এটা প্রাইস দেবো মাত্র 29,000 টাকা, 29,000 টাকা আপনার Nothing 2A।
29,000 টাকা। Nothing 2A।
Pixel 6, Pixel 6 8 128 eSIM সহ সিঙ্গেল সিম, এটা আজকের ভেরিয়েন্ট হচ্ছে আপনার জাপান ভেরিয়েন্ট।
Pixel 6,
তো এটা আজকে প্রাইস দেবো মাত্র 24,500 টাকা, 24,500।
Japan variant, 24,500 টাকা। পিক্সেলের বিষয়টা কিন্তু এভাবে চেক করে নিতে পারবেন। এই যে আমি একটু দেখাই দেই, *#07#, এই যে দেখেন একদম চলে আসবে।
হ্যাঁ, 7 হ্যাশ,
জাপান লেখা আছে, দেখছেন, মানে জাপান, ভাইয়ের কথার সাথে মিলে আছে, ঠিক আছে।
জি, জাপান ভেরিয়েন্টের। জি জি।
তারপর
তো এবার চলে গেল হচ্ছে ভিভো X80, 8/128 physical dual সিমের।
X8 ফিজিক্যাল ডুয়েল সিম, 8/128 জিবি।
হ্যাঁ, 8/128 জিবি,
ওকে, এক্স সিরিজের ফোনগুলি কিন্তু ক্যামেরা ভালো হয়।
ক্যামেরা ভালো হয়। তারপর হচ্ছে আপনার জি সিরিজের ক্যামেরা দেওয়া তো, আর হচ্ছে লোকে আপনার ডিসপ্লেটা curve display, in display fingerprint, জি বাঁকানো ডিসপ্লে।
এই যে বাঁকানো ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
তো এটার আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 35,500 টাকা।
35,500 টাকায়
35,500 টাকা আপনি পেয়ে যাবেন
জাস্ট ওয়াও ক্যামেরার ফোন।
X80।
X80। ওকে,
হ্যাঁ, এবার চলে গেলাম হচ্ছে ভিভো X80 Pro 12/256 জিবি, এটা হচ্ছে 80, এটার উপরেরটা আপডেট ভার্সন যেটা বেশি।
এটা আবার প্রো, মানে এটার উপরেরটা প্রো, প্রো মানে একটু বেশি।
হ্যাঁ, তো এটার আজকে প্রাইস দিব হচ্ছে লাগে আপনার মাত্র 47,000 টাকা।
জি, কত ভাইয়া? মাত্র 47,000 টাকা প্রো।
হ্যাঁ, প্রো যান 46,000, 46,000
46, 46, 46,000 টাকা প্রো পাচ্ছেন, 46,000 টাকা X80 Pro.
80 Pro।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর চলে গেলাম যে ভিভো V30 Pro 8/256 physically dual SIM.
এই ফোনগুলি খুব ভালোই লাগে।
এটা তো ভাই মনে হচ্ছে লাগে আপনার কি বলবো, আপুদের জন্য কালেকশন।
হ্যাঁ, আপু ভাইয়া দেখেন ফোনগুলি ইয়াটা মানে কার্ভটা
হ্যাঁ, ফোনগুলি এগুলো হচ্ছে আপনার V30, আর ওটা হচ্ছে আপনার হাতের যেটা দেখতেছেন ওটা হলো V30 Pro.
Pro, V30, V30 Pro.
হ্যাঁ, তো V30 Pro যেটা, ওটা আজকে প্রাইস দেবো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা V30 Pro.
45,000 টাকা, 45,000 টাকা V30 Pro. আর V30,
আর V30 8/128 dual SIM, এটা আজকে প্রাইস দেবো মাত্র 36,500। আর V30 যেটা 12 জিবি 256 জিবি, স্কাই কালার, একটু হোয়াইট কালার, এটার আজকে প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার 38,000 টাকা।
হ্যাঁ, সবগুলি কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে।
হ্যাঁ, সবগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, ডিজাইনটা খুব সুন্দর।
আর বিশেষ করে ডিজাইনটা কিন্তু অসাম, ডিজাইন, কার্ভ, তারপর ক্যামেরা, হ্যাঁ মানে এক কথায় ভালো লাগবে আর কি ফোনগুলি।
হ্যাঁ,
এই যে অনেক সুন্দর, কালারগুলি অনেক সুন্দর।
লাইটটা খুব সুন্দর ভাই, ডিফারেন্ট একবারে ইউনিক টাইপের।
হ্যাঁ, লাইটিংটা ডিফারেন্ট, ইউনিক টাইপের আর কি। জি,
তো আজকে আরেকটি আছে লোক আপনার, হ্যাঁ ডিসকাউন্ট করে দিচ্ছে iQOO Neo 9 Pro 8/128 physical dual SIM,
ডিসকাউন্ট করে দিচ্ছেন তো Neo 9 Pro। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম,
এটার আজ হ্যাঁ ফিজিক্যাল ডুয়াল সিম, এটা আজকে প্রাইস দেবো মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
হ্যাঁ 41,000 টাকা। এটা কিন্তু টোটালি একটা গেমিং ফোন, টোটালি গেমিং ফোন।
হ্যাঁ,
41 করে দেন ভাইয়া,
না ভাই, আমি একবারে ইয়ে করে দিচ্ছি 41, 8/128।
41। ওকে, 8/128। আচ্ছা, তারপর
তো এবার চলে গেলাম হচ্ছে আপনার Realme GT 60 12 512 GB, এটা 12 512 জিবি,
12 12 512 জিবি।
12 512 জিবি এটা।
আচ্ছা, 512 জিবি,
তো এটা in display fingerprint, curve display, দোনো সাইডে কিন্তু ভাই কার্ভ, আপনার পিছনেও কার্ভ সামনেও কার্ভ।
সামনেও কার পিছনেও কার, 512 জিবি,
হ্যাঁ, তো এটা হ্যাঁ 512 জিবি, এটা আজকে প্রাইস দেবো 42,000 টাকা, 42,000 টাকা, 12 512।
42,000 টাকা। এটা কি জি কি? আচ্ছা, এটা 8 জিবিটাও আছে নাকি?
এটা 8 জিবি আছে, 8/256 যেটা GT 60, এটা প্রাইস পড়বে আজকে মাত্র হচ্ছে আপনার 41,500, 41,500।
8 জিবিটা 2 500 টাকা।
এরপর চলে গেলাম ওপ্পো, ওপ্পো হচ্ছে লাগে আপনার এটা মডেলটা একটু দেখা দিচ্ছি, F27।
F27 Pro।
তো এটা F27 Pro Plus, হ্যাঁ, এটা ডায়মন্ড 7050।
নামটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, নামটা অনেক বড়, F20 Pro Plus 5G এটা।
F27 Pro Plus 5G।
হ্যাঁ, এটা হলো 8/128 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। এটা আজকে প্রাইস পাবে 27,500 টাকা।
না ভাইয়া, 27 করে দেন।
যান, 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, Reno 10।
এরপর চলে গেলাম Reno 10, Reno 10 5G, 8/256, physical dual SIM, in display fingerprint, curve display এটা। তো এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 27,000 টাকা।
27, 26 5, 26 5, 26
26,500। আচ্ছা, 26,500।
হয় না, না ভাইয়া?
না ভাই।
আচ্ছা, লস।
এরপর চলে মনে হচ্ছে F21 Pro, 8/128, physical dual SIM, এটার সাথে হচ্ছে বক্স চার্জার আছে।
1 Pro কি 19 করে দেন,
যান, 19, বক্স যান, 19,000 টাকা যান।
বক্স সহ। বক্স সহ 19,000 টাকা। ওকে,
রেনো 12 প্রো, 12/256, ডুয়াল সিম।
Reno 12 Pro।
হ্যাঁ, 12/256 ডুয়াল সিম এটা। এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 40,000 টাকা।
এটার ক্যামেরা কিন্তু অসাম, দেখেন।
হ্যাঁ, ক্যামেরা খুব সুন্দর ভাই, আপনার কালারটা খুব সুন্দর, এর পিছনের যে গেট আপটা খুবই সুন্দর।
হ্যাঁ, স্পেশালি রেনোর একদমই আপডেট ফোন ভাইয়া।
আপডেট ফোন, একবারে ফুল আপডেট।
ওকে, দেখতে পারেন, প্রাইস পড়বে অনলি 40,000।
40,000।
39 করেন, সম্ভব না, না?
না, 40,000 না।
আচ্ছা, তারপর স্যামসাং থেকে দেখি ভাইয়া,
এরপর চলে গেলাম, একটু কিছু প্রোডাক্ট আছে, এটা শেষ করে ফেলি, তারপরে স্যামসাং চলে যাচ্ছে আমরা।
গুলি দেখবো এইখান থেকেই যাই একদম সিরিয়ালটা লাস্টে দেখাবো।
হ্যাঁ, আপনার মোটো 20 ফিউশন, মোটো 20 ফিউশন, 6/128 জিবি, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র
আচ্ছা, মাত্র মাত্র 15।
যান 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, 15,000।
আর G62, G62 আছে 6/128 জিবি ডুয়াল সিম, এটাও প্রাইস পড়বে 15,000 টাকা, 15।
15,000, যেটাই নেন 15।
হ্যাঁ, আর এলজি ভেলভেট আছে আমাদের কাছে 8/128, অরোরা গ্লো কালারের, খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
ওকে,
এটা ফ্রন্টে একটু হালকা একটু গোলা আছে, ফ্রন্ট ক্যামেরাটা একটু হালকা একটু, সামনে ক্যামেরাটা একটু গোলা আছে।
আচ্ছা, গোলা ফ্রন্টে, সামনের ক্যামেরা আর কি। জি,
তো এটার আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 16,500 টাকায়,
16,500 টাকা।
16,500।
8 জিবিটা না 6 জিবি?
এটা 8/128।
16,500 টাকা অনলি।
জি, 16,500।
হ্যাঁ, জাস্ট কালারটা কিন্তু আপুদের হাতে খুব মানাবে, আপুরা কিন্তু ট্রাই করতে পারেন।
জি জি হ্যাঁ, এবার চলে গেলাম হচ্ছে X5 Pro,
Poco X5 Pro
X5 Pro, এটা হচ্ছে 8/256, physical dual SIM,
8/256, আবার physical dual SIM.
physical dual SIM, physical dual SIM. এটা আজকের প্রাইস দিব মাত্র 21,000 টাকা।
জি ভাইয়া, 20 করেন, 20,500, অর্থাৎ 500 ডিসকাউন্ট।
যান, 20,500, 20,500। জি, এরপর চলে গেলাম স্যামসাং, এখান থেকে শুরু করি, S10, S10 8 512 GB এটা।
ওকে, তারপর এখান থেকে দেখি S10, এটা 512 জিবি,
হ্যাঁ, 8 512 জিবি এটা বিশাল, 512 জিবি।
বিশাল বিশাল, জাস্ট 512 জিবি স্টোরেজ।
আপনার 8 128 পেয়ে যাবেন হচ্ছে আপনার 18-19 হাজারের মধ্যে, আর 512 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকায়, 21,500 টাকা, 21,500, 512 জিবি।
512 জিবি কত দিবেন? 21,500 টাকা, 512 জিবি, মানে হিউজ, ডাবল ডাবল।
হ্যাঁ, A50 A54 8/256।
A54
A54 8/256 GB, এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000।
28,000 টাকা।
A54 8/256 28, 27,500।
A54 8/256, 28। যান 27,500, যান 27,500 ফিক্সড, 27,500।
27,500 টাকা। না, 27। ওকে।
S20 12 128 GB, 12 128 GB, এগুলোর প্রাইসগুলো একটু ড্রপ করছে ভাই, একটু কমেছে।
12 128 GB. কমছে না বাড়ছে?
তো এটা আজকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 22,500 টাকা।
না, কমলে 22 ভাই।
যান 22,300।
22,300।
22,300 জি।
22,300।
এরপর যদি S21 FE, S21 FE 8/256 physical dual SIM, white কালারে একটু ডেন্ট আছে একটা, তো প্রাইসটা একটু কমবে।
ওকে, তারপর 1FE, এজন্য প্রাইস কমবে
এটা আজকে প্রাইস দেবো মাত্র 29,000 টাকা।
না? তাইলে তো কম হইলো কি? 28 করেন।
যান 28,000 টাকা, 28,000 টাকা।
28, 28, 27,500, 28।
না 28,000, 28।
ওকে।
এরপর চলে আমরা নোট 20। নোট 20 আমাদের দুইটা কালেকশন আছে, 8 128 সেম কালারের, 8 128 জিবির, এটা ফিজিক্যাল সিঙ্গেল সিম এটা।
নোট 20। আচ্ছা, সিঙ্গেল সিম।
হ্যাঁ, এটা নোট 20, এটা এস পেনটাও আছে।
নোট 20। এসপেনটা আছে। কত দিবেন ভাইয়া?
তো এটা আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 26,500 টাকা।
26 করে দেন।
না, 26,500, 26,500, 500 টাকা।
26 করে দেন। 26,500। অনলি 26,500 টাকা। এসপেন আছে কিন্তু, দেখছেন?
হ্যাঁ, এস পেন আছে, জেনুইন।
জেনুইন এসপেন। ওকে, তারপর S21।
এরপর চলে S21। S21 এটা হচ্ছিল 256 জিবি। এটা একটা ব্যাপার হচ্ছিল ফিজিক্যাল ডুয়েল, যেমন eSIM plus single SIM, dual SIM হিসেবে আপনি ইউজ করতে পারবেন, আর একটি সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি?
তো এটা আজকের প্রাইস দেবো 29,000 টাকা।
29,000 টাকা, 8
29,000 টাকা, 8/256 জিবি, 8/256 জিবি।
256 দিবি ভাই, 28 5, 29, 29।
না ভাই, 29,000, 29।
হ্যাঁ,
এরপর চলে গেলাম হচ্ছে লোক আপনার S22 8/256 physical dual SIM, হালকা একটু বাম্পারে স্কেচ আছে, কভার ইউজ করাতে একটু, হ্যাঁ স্কেচ করাতে আপনার 33,000।
প্রাইসও কমে যাবে। 32,000, 32,500 দেন ভাই, দিয়ে দেন 32 5, 33।
না 33,000, না ভাই 33,000, 33।
ওকে, S22 33,000 টাকা, জাস্ট অফার।
হ্যাঁ S22 33,000 টাকা জি।
হ্যাঁ, ওকে, black colour,
এরপর চলে আমরা S23 8/256, cream colour আছে, আর হচ্ছে লাগে আপনার পিঙ্ক কালার আছে, 8/256।
pink colour, cream colour, pink colour, ভাইয়াদের কালার, আপুদের কালার, আপুদের কালার, ভাইয়াদের কালার, বলেন।
হ্যাঁ, আপুদের কালার, ভাইয়াদের কালার। এগুলো হচ্ছে 8/256 ফিজিক্যাল ডুয়াল সিম।
কত কি?
এগুলো আজকে প্রাইস দেবো মাত্র 50,000 টাকা, সেম 50,000, না 50, 50।
আর এটা 50, 1000 করে মাইরা দেন ভাই। 500, 500 করে দিবেন না? জিপ ভাই কামড় দিতে রে।
এবার চলে যায় S23 8/128 dual SIM, এটার আজকে প্রাইস দেবো মাত্র 48,000 টাকা, সেম সেম ম্যাচ, ছোট একটু।
dual সিম। হ্যাঁ, কালার কিন্তু এটার সাথে ম্যাচ, পুরাই ম্যাচ, কিন্তু ছোট আর কি।
এটার আজকে প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার 48,000, 48, 48, 48, 48 ফিক্সড।
কিউট। 47, আর 47 5, 48, 48 5। ও মানে নিচেও নামবেন না, উপরে উঠবেন না।
S24 8/128, আরেকটি আছে 8/512, দুইটা।
দেখি দুইটা একটু হাতে নেই।
সিরিয়াসলি এই ফোনটার কালারটা অনেক সুন্দর, কিছুটা গোল্ড গোল্ড একটা ভাব আসে।
খুবই সুন্দর ভাই, খুব সুন্দর, গোল গোল হালকা একটা একটু ইসের ঘিয়া কালার একটা ভাব আছে, আনকমন।
হালকা হালকা, জি, মানে একদম আনকমন,
এটার বডি কন্ডিশনটা খুবই সুন্দর ভাই।
জাস্ট মনে হইতেছে একটা হিরক খণ্ড এরকম আর কি।
হ্যাঁ, তো এইটা আপনার হাতে যেটা, এটা হলো 8 512 জিবি, 8 512 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 68,000।
কেমন কি? 8 512 জিবি, 68,
আর 8 128 যেটা, এটা আজকের প্রাইস দেবো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। অস্থির ক্যামেরা রে, মাথা নষ্ট ক্যামেরা।
জি।
তারপর
এরপর চলে যাবো হচ্ছে আপনার S23 FE, দোনোটারই 8 256, physical dual SIM, Exynos processor.
Exynos.
হ্যাঁ, এক্সিনোস প্রসেসর।
আর ভাই এই ফোনটা দিয়া মনে হয় এইখানে যে কোনো ফোন বাইরেই ভাঙ্গা যাবে।
জি ভাই, যে এটা পাথর ফোন,
আচ্ছা, মানে একটা কি বলবো, হ্যামার ফোন, মানে সিরিয়াসলি মেটাল বডি তো।
মেটাল বডি তো, এটা আপনার অনেক হ্যামার।
হ্যাঁ,
এটা পুরো ফুল পলি করা আছে, এখনো ইনটেক পলিটা খোলানো হয়নি।
আর 40,000 টাকা বাজেট হইলে, 40 প্লাস হইলে কিন্তু বেস্ট।
হ্যাঁ, 40 প্লাস হলে আপনি এই ফোনটা নিতে পারেন, 8 256, ফিজিক্যাল ডুয়াল সিম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 43,500, মাত্র 43,500 টাকা।
মাত্র বডিটা কিন্তু স্টিল now এখনো পলি করা আছে।
স্টিল now পলি করা, ইনটেক পলি যে পলিটা সেটা আছে।
Okay okay, S22 plus
S22 plus, 8 128, physical dual SIM, black কালারের, এটা হচ্ছে লাগে আপনার মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
প্রাইস হবে অনলি 44,500 টাকা, 44,000 টাকা। S22 44K only S22 plus.
S22 plus plus S24 plus, 12 256, physical dual SIM.
Okay, S24 plus
এর আগে আমরা দেখাচ্ছিলাম 12 512 জিবি, এটা 12 256, ওটা সেল হয়ে গেছে।
এটা 12 256 জিবি, ওইটা সেল হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন কি?
এটা হচ্ছে একটু হালকা একটু কাছে আসেন ভাই, ফাহাদ ভাই, এটা হালকা একটু ডেন্ট একটু ইয়ে আছে।
ডিসপ্লে ঠিক আছে তো?
হ্যাঁ, ডিসপ্লে 100% ওকে, ডিসপ্লেতে এই গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, কোনো স্ক্র্যাচ কোনো ইয়ে নাই, ফুল ফ্রেশ।
আচ্ছা, ওকে,
নোট 20 ultra, 12 GB, দুটোরই হচ্ছে 12 GB 256 GB, single SIM plus dual SIM, dual SIM.
Note 20 ultra single SIM plus dual SIM.
আপনার হাতে যেটা দিয়ে ব্রোঞ্জ কালার, ওটা হচ্ছে লাগে আপনার সিঙ্গেল সিম, আর আমার কাছে যেটা হোয়াইট কালার সিলভার কালার আছে সেটা হচ্ছে ডুয়েল সিমের, 12 জিবি 256 জিবি।
এটা অফার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস হচ্ছে লাগে আপনার হাতে যেটা সিঙ্গেল সিম ওটা আজকে হচ্ছে লাগে আপনার 37,000 টাকা, আর আমার হাতে যেটা দেখতেছেন আজকে, এটা আজকের প্রাইস দিব মাত্র 38,500 টাকা।
এটা অফার প্রাইস কত? মানে তাহলে অনলি 37,000 টাকা পাচ্ছেন নোট 20 আলট্রা, কোনো প্রকার ইস্যু থাকবে না।
নোট 20 আলট্রা সিঙ্গেল সিম, কোনো প্রকার ইস্যু থাকবে না।
ওকে, ঠিক আছে ভাইয়া।
এরপর চলে আমাদের 22 আলট্রা, 22 আলট্রা আমাদের কালেকশন অ্যাভেলেবেল কালার, হ্যাঁ গ্রিন কালার আছে, হ্যাঁ বার্গেনিং কালার আছে, গ্রিন কালার আছে।
22 আলট্রা অ্যাভেলেবেল থাকবে। জি, বার্গেন্ডি কালার আছে, ব্ল্যাক কালার আছে।
তো এগুলোর আজকের প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 57,500 টাকা,
এই দেখেন ক্যামেরাটা দেখছেন, কড়া লেভেলের ক্যামেরা। হ্যাঁ, 57,500 টাকা অনলি।
57,000 টাকা 500,
57 করে দেন ভাইয়া, এটা মিলমিশের ভিতরে রাখেন না, 57,000 টাকা।
যান 57,000, 57,000।
ওকে, দেখেন এটা কিন্তু 12 256, এটা 8 জিবিটাও হয় কিন্তু, 8 জিবিটা আবার দাম কমবে, 54 55 এরকম হয় না?
এরপর চলে গেলাম হচ্ছে আপনার S20 12 GB 256 physical dual SIM, 8 জিবিও হয়, 8 128, ওটা একটু প্রাইস ধরেন আনুমানিক 52-53 এরকম হবে।
আচ্ছা, 3 ultra
S23 ultra, 3 ultra 12 256 জিবি আর 12 512 জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম হবে।
এটা 512 জিবি।
হ্যাঁ, আপনার হাতে যেটা ওটা 512 জিবি। আর আমার হাতে যেটা কালো কালার, ব্ল্যাক কালার দেখতেছেন, এটা হচ্ছে হলো আপনার 12 256 জিবির একটি প্রোডাক্ট।
S23 ultra 12 256, 12 512।
12 200, 12 512।
ওকে, 12 256-র প্রাইস বলে দেন।
তো 12 256 প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার যান 76,500।
76। আর এটা 80 করেন।
আর 12 512 জিবি যেটা, এটা হচ্ছে 79,000 টাকা।
ওরে বাবা, অনেক কম দেখা যায়।
জি,
79,000 টাকায় পাচ্ছেন 512 GB S23 ultra.
512 GB S23 ultra. এরপরে চলে গেলাম আমরা আইওএস।
অনেক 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 অফার। iOS বাচ্চা,
iOS এর মধ্যে সব থেকে একবারে ব্যাকডেটের যে ফোন, গরিবের আইফোন, এটা হচ্ছে 256 জিবি, ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটা আসলেও গরিবের আইফোন। এখন কত? 12
হ্যাঁ, আইফোন 7 এটা।
দিবেন কত? 12 নাকি কত?
না ভাই, ভাই এটা একটু সমস্যা, এটা সিম সাপোর্ট করে না, সিম সাপোর্ট করে না।
আচ্ছা আচ্ছা,
তো এটার আজকের প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 9,000 টাকা।
আইফোন
7 256 জিবি মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। ওকে, সিম সাপোর্ট করে না।
জি।
ওকে,
এরপর চলে আমরা আইফোন 11, 128 জিবি, দোনোটারই 89 battery health, authentic, full authentic দেওয়া আছে, যত প্রকার চেক করা আছে আপনি নিয়ে নেবেন।
আইফোন 11 যত প্রকার চেক আছে করে নেবেন। কত হলে দিবেন?
এটার আজকের প্রাইস মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা iPhone অরিজিনাল 32,000 টাকা পেয়ে যাবেন।
authentic original iPhone 11 পাচ্ছেন 32,000 টাকা। ভাই 31 পাস করে দেন।
যান 31,500, ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে যদি আসে ফিক্সড
31K and 500 হলেই কিন্তু অথেন্টিকের ভিতরে আইফোন 11 পাবেন।
I 500 হলে এটা নিতে পারবেন।
জি, তারপর
এরপর চলে গেলাম হচ্ছে 11 প্রো, 256, 91 ব্যাটারি হেলথ।
11 প্রো
এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 41,000 টাকা, 40,000 যান।
40 40। ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 12 pro, 256 GB, 85 battery health.
85 battery
এটার আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 54,000 টাকা,
53।
53,500।
ওকে, 53,500,
এরপর চলে গেলাম 14 pro, 14 pro 256, 85 battery health, 85 battery health.
85 battery.
এটার আজকে প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র 87,000 টাকা।
কালারটা কিন্তু আসলে খুবই খুবই খুবই,
অনেক জোস ভাই, জোস। 14 প্রো কিন্তু আমার কাছে আপনার দুইটি আছে, সেটা হচ্ছে একটা বক্স সহ আর একটি বক্স ছাড়া।
দেখছেন
বক্স সহটা হচ্ছে লোক আপনার 84 ব্যাটারি হেলথ, আর এটা হচ্ছে 85 ব্যাটারি হেলথ। এটা হচ্ছে 128, এটা হচ্ছে আপনার 256।
তিন ক্যামেরা মানেই সুন্দর। হ্যাঁ, গোল্ড কালার, সম্পূর্ণ অথেন্টিক 100%।
গোল্ড কালার, সম্পূর্ণ 100% সম্পূর্ণ।
ভাইয়া প্রাইস কি দিছিলাম?
প্রাইস এটা হচ্ছিল আপনার 87, আর এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 88, 88,000 টাকা।
88। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে গেলাম হচ্ছে 15 pro, 15 pro 256 GB, 97 battery health.
ওইটা 15 pro.
এটা 200 সামথিং আবার চার্জিং টাইম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, 97 ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
97 ব্যাটারি হেলথ। তো এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে 1,10,000 টাকা,
1,10,000 টাকা। 8 করে দেন, 9 করে দেন,
1,10,000 টাকা। না 1 লক্ষ 10।
10, 10ই।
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 তো এরপর চলে গেলাম হচ্ছে 12 pro max.
iPhone 12 pro max.
12 pro max, 128 GB, 85 battery health.
হুম হুম
এটার আজকের প্রাইস পড়বে হচ্ছে লোকে মাত্র একবারে ফিক্সড 60,000 টাকা।
ফিক্স করে দেন। 60,000 টাকা।
আরেকটি আছে সেম কালারই, 512 জিবি।
512 জিবি আছে তো?
হ্যাঁ, 512 জিবি, সেম কালার, এই সেম কালার, সেম কালার।
কত পড়বে? কত পড়বে?
ওটার আজকের প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার 67,000 টাকা, 67,000 টাকা।
67,000 টাকা।
এইবার পড়বে হচ্ছে লোক আপনার 13 প্রো ম্যাক্স, 256, 84 battery health, 80, 256 GB.
84 battery, 256।
ওটার আজকে প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র 75,000 টাকা, 75,000।
মাত্র 74 করে দেন ভাইয়া।
যান, 74,500, 74,500।
74,500 টাকা। ওকে।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 12 mini,
iPhone 12 mini,
iPhone 12 mini, 128 GB, 95 battery health.
Mini phone, বাচ্চা ফোন।
হ্যাঁ, মিনি ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট।
এটা কত করবেন?
এটার আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 47,000 টাকা,
আর একটু কমাই দিলে 45 করলে ভালো হতো না ভাইয়া?
46,000 টাকা রাখতে পারবো লাস্ট।
46।
জি, 12 mini.
iPhone 12 mini.
এরপর চলে গেলাম 13।
iPhone 13,
13 আপনার 128 জিবি, পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক, ব্লু, হোয়াইট।
128 জিবি। হুম হুম 13 আজকে কত করবেন? 51 করবেন নাকি? 51?
একবারে ফিক্স 52,000 টাকা, 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। আইফোন 13 52,000 টাকা।
আরেকটি আছে 13, 256, 100% ব্যাটারি, এটা আজকে প্রাইস দিব মাত্র 63,000 টাকা, 63K অনলি।
63K only ভাই, 62,
যান, 62,000, 62।
62,000 টাকা। শেষ নাকি?
না, আরও আছে ভাই, এই যে শুরু।
ওই
এরপর চলে গেলাম হচ্ছে 12 প্রো আছে বক্স সহ, হ্যাঁ, 92 ব্যাটারি হেলথ, 128 জিবি।
বক্স সহ 12 প্রো। হুম হুম
এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার 50,000 টাকা,
আচ্ছা, বক্স তো জেনুইন বক্স না ভাইয়া?
জেনুইন বক্স, 100%।
ওকে, অনেকে আবার এই কমেন্টও করে থাকে, ভেঙে দিলাম ভাইয়া।
কমেন্ট করে থাকে। এরপর চলে গেল হচ্ছে আইফোন 14, 128 জিবি, 87 ব্যাটারি হেলথ।
হুম হুম
এটার আজকের প্রাইস
কত ভাইয়া?
14, 128 জিবি, 87 ব্যাটারি হেলথ, এটার আজকের প্রাইস দিব মাত্র 61,000 টাকা।
61,000 টাকা।
হ্যাঁ, 61,000 টাকা।
না ভাইয়া, 60,000 টাকা করে দেন।
যান, 60,000 করে দিলাম, 60,000।
60,000 টাকা না, 59 পাস করবেন।
ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে যান, 59,500। যান যান, 59,500।
59,500 টাকা না, 59 করবেন। ও, আর হবে না, না ভাইয়া?
না, আর হবে না।
আচ্ছা, তারপর 13 pro.
13 pro, 13 pro, 256 GB, 94 battery health, US product এটা।
94 battery, ইউএসএ।
হ্যাঁ, ইউএস এর প্রোডাক্ট এটা।
আচ্ছা,
এটার আজকের প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 73,000 টাকা, 73,000 টাকা।
73,000 টাকা।
ভাই, আমার শার্টের সাথে ম্যাচিং হয়ে গেছে।
কিছুটা ম্যাচিং হয়ে গেছে ভাই, আপনার এটা নেওয়া উচিত ভাই, এটা আপনি যা হয় দিয়ে নিয়ে নেন। শেষ নাকি ভিডিও?
এরপর 14 প্রো তো আমি বলেই দিয়েছিলাম।
এটা দেখাইছি, দেখাইছি জি। আজকের মতো
তো এই আজকের মতো আমাদের এটাই ভিডিও। আর কালেকশন আমাদের খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, কল দিবেন। দেখা যায় এখানে যে মডেলগুলো দেখাচ্ছি এর বাইরেও যদি কোনো মডেল পছন্দ হয় ইউজের ভিতরে কল দিবেন, বাইরে হয়তো দিতে পারবে আপনাদেরকে।
কল দিবেন, দিতে পারবো।